হাই বন্ধুরা, এই দেখো নীল ষষ্ঠীর দিন সকাল সকাল মা মেয়ে চলে গিয়েছিলাম ভোলে বাবার মাথায় জল ঢালতে। গিনি সোনা তো খুবই খুশি ভোলে বাবার মাথায় জল ঢেলে, দেখো কত আনন্দ পেয়েছে। এই প্রথম গিনি সোনা ভোলে বাবার মাথায় জল ঢালছে আমার সাথে।
ওম নমঃ শিবায়। আচ্ছা, নমঃ শিবায়।
জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা এবার প্রণাম করে, দেখো গিনি সোনা আমার সাথে প্রণাম করছে। গিনি সোনার আমি মিলে এই যে বাবাকে একটু পুজো দিচ্ছি, আমি পুজো করে নিচ্ছি। যে গিনি সোনাও করবে, আমি যা করছি ওকেও তাই করতেই হবে। এই যে দেখো নিজে নিজেই সব করতে চাইছে। কি খাচ্ছ তুমি? নমপ্রসাদ। এই যে আমরা এই যে দেখেছো মন্দিরে জল ঢালতে এসেছিলাম রুদ্রেশ্বর নাথের মন্দিরে।
বলো, ভোলে বাবার প্রসাদ, রুদ্রেশ্বর নাথের মন্দির।
আর এই যে জল ঢেলে এখন আমরা প্রসাদ খাচ্ছি, তাই তো বাবা? কত ফল দিয়েছে দেখেছো বাবা? অনেক রকমের ফল দিয়েছে, হ্যাঁ না? হ্যাঁ। এই যে রুদ্রেশ্বর মন্দির, বাবার মন্দির। প্রসাদ খাচ্ছ সোনামা? বাবার মন্দির জল ঢেলে দাঁড়িয়ে আছে গিনি সোনার পাপা। আর এই দিকে গিনি সোনা প্রসাদ খাচ্ছ, তাই তো বাবা? কি প্রসাদ খাচ্ছ তুমি? কি ফল খাচ্ছ? কি খাচ্ছ বলো? হুম, এবার তুমি খাও।
না, তুমি একটু সানজল খাও, তারপরে খাচ্ছি প্রসাদ। প্রসাদ খাবো, সানজলটা খেয়ে খাবো।
আচ্ছা, সানজলকে প্রসাদ খাবে। হুম, মারাত্মক গরম।
হুম।
আর কি সুন্দর দেখো পুকুরটা, সবুজ হয়ে আছে। সবাই মিলে ভোলে বাবার মাথায় জল ঢেলে এবার আমরা প্রসাদ খাচ্ছি। এই দেখো গিনি সোনা প্রসাদ খাচ্ছে মহা আনন্দে। এরপরে আমরা চলে গিয়েছিলাম বিল্লেশ্বর ভোলে বাবার মন্দিরে। এই যে দেখো প্রচণ্ড ভিড় ছিল, আর সেই সঙ্গে একটা ছোট্ট মতন মেলাও বসেছিল, নানা রকম ফল দোকানও বসেছিল। দেখো মেলার একধারে দেখো একটা তরমুজ দোকান বসেছে, কত তরমুজ দেখো, বস্তা বস্তা তরমুজ পুরো বোঝাই করা রয়েছে। কত ভিড় দেখো, কত মানুষের সমাগম। মন্দিরের এই সাইডে জল ও প্রসাদ বিতরণ করা হচ্ছিল। এই দেখো গিনি সোনা এখানে চুপ করে ফোন দেখছে, দেখেছো এক মনে ফোন দেখেই যাচ্ছে।
খুব মনোযোগ দিয়ে ফোন দেখছে, দেখো এতবার ডাকার পরে আমার দিকে তাকাচ্ছে। আর প্রচণ্ড গরমও ছিল ওই দিন। ভোলে বাবার মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে আর দেখতেও বেশ ভালোই লাগছে। মন্দিরের ওই পুকুর থেকে এই যে ভক্তরা সবাই জল নিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালছে এবং যাদের মানসিক রয়েছে তারা ওই পুকুরে চান করে দণ্ডি কাটছে। এই দেখো মন্দিরের চারিপাশে কত ভক্তের সমাগম, প্রচণ্ড ভিড়। এই দেখো সবাই এখানে বসেছে। এই দেখো গিনিসোনার পাপাও জল ঢেলে চলে এসেছে আর সেই আনন্দে গিনিসোনা নাচানাচি শুরু করে দিয়েছে। এই দেখো নাচ করছে গিনিসোনা, খুবই আনন্দে পাপাকে দেখতে পেয়ে খুব খুশি। এই নীল ষষ্ঠীর বারে সারাদিনটা আমরা খুব আনন্দের সাথে কাটিয়েছি। হর হর মহাদেব।